এ জীবনে কত দুঃখ, কত দুঃখ। কিরে ভাই, পড়ছিস নাকি? দুদিন পর তো সেমিস্টার। আর আমিও তো জানি সেমিস্টার আছে ভাই, তার জন্য বলছি আয়, খাবি নাকি একটু? হ্যাঁ, কে একদম সেই ঘুম পাবে, তারপর উঠে পড়তে বসবো। আর কাল বাদ পরশু তো পুরো পড়ে নেবো, পুরো সেই মাল সেই। আয় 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 আয়, বানাচ্ছি দুজনের জন্য। আয়। রোল করতে পারিস তো? আয়। আরে লাইটটা যে বন্ধ করতে বলেছিলাম, চোখে বাজছে তো। হ্যাঁ, সকাল হয়ে গেলো নাকি? ধুর, যাই ঘুমাই গেছে, যা বিকাল বিকালতে পড়তে বসো, বিকাল থেকে। আর তুই সব আমাকে খেতে বলবি না কিন্তু, এসব খেলে ভাই পড়াশোনা কিছু হয় না। আছে আন্টু বান্টু সান্টু হাদু বাদু ফন্টু হিডি ঢ্যাঁটো টুন্টু। এ বাবারে, পারবো তো? তো পরীক্ষা তো কিছু দিনের মধ্যে, আর আট মাস পরে পরীক্ষা। বাপরে বাপ, আট মাস আছে মাত্র, কী করে পড়া হবে এতগুলো? A plus B square is equal to জানি না কোনো স্কোয়ার হবে, কোনো স্কোয়ার। ও ঠাকুর বাঁচিয়ে দাও ঠাকুর, পাস করে যাই ঠাকুর, পাস তো করে যাবো, সেকেন্ড না হয়ে যায়। এ বাবারে বাবারে, তাঁতি পুরি, এ বাবারে এতগুলো পড়া। ওহো, কালকে ক্লাসে গেলে ফার্স্ট বেঞ্চে বসতে হবে, না তো বুঝতে পারবো না। ও জ্বর আসেনি তো? জ্বর এলে আবার ক্লাস মিস হয়ে যাবে। না না বাপরে বাপ, ঠান্ডা না লাগুক লাগুক বলে আমি সারা কম্বল গায়ে দিয়ে বসে আছি। এখন পড়তে হবে, পড়তে হবে। এমন টাইম। হ্যাঁ বাবু, আমার ভুল হয়ে গেছে বাবু, ক্ষমা করে দাও বাবু। না না, আমি বুঝতে চাই, পায়খানা করতে গিয়ে তোমাকে ছুচু করে দেখাইনি, আমার ভুল হয়ে গেছে। কী করে মিস করে গেলাম বাবু, একটু দেখা।
আরে বল, তোর বাবা ফোন করছে।
এই বাবা ফোন করছে, দেখতে পাচ্ছি তো। ঠিক আছে, আমি কথা বলছি। হ্যাঁ যা, আমি বলছি বাবার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, না না বাবু, তোমাকে কিছু বলছি না। হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে বাবু। না গো, তুমি আমাকে সন্দেহ করো না বাবু, আমি সত্যি ছুচু করতে গেছিলাম, তার জন্য ভিডিও কলটা তুলতে পারিনি। হ্যাঁ হ্যাঁ বাবু, ঠিক ঠিক, তুমি ঠিকই বলেছো। একটু দাঁড়াও, দু ঘন্টা হয়ে গেলো জানি।
আরে দু ঘন্টা হলো তো বাপকে ফোন কর।
বাবাকে বলে পায়খানায় আছে, পেট ছেড়ে দিয়েছে আমার। বলে দে, বাবা আমাকে দুটো গাল দেবে, মেনে যাবো, কিন্তু এই মালটাকে মানাতে আমার অনেক সময় লাগছে। তুই যা, তুই যা। হ্যাঁ খেয়েও নে, যা খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ বাবু, বলো বলো। না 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 রে না না, কী বলছো তুমি? আমাকে বলেছো আমি কালকে লাল জামা পরে নিচে হলুদ প্যান্ট পরেই আসবো। তুমি আমাকে হলুদ পাখি হয়ে দেখতে চেয়েছো, আমি হলুদ পাখি না হয়ে আসবো বলো? তুমি বলছো আমি আসবোই আসবো। তুমি খালি রেগো না বাবু। না না বাবু, তুমি ভালোবাসো না বলো, তুমি আমার বাচ্চা কিনা বলো, তুমি ভালোবাসো কিনা বলো, বলো।
আরে সারা রাত ভাটাবি নাকি, শুতে আয়।
আরে কোথায় সারা রাত কথা বলছি, এখন মাত্র চারটে বাজে, সকাল হতে অনেক দেরি, তুই ঘুমা না ভাই। হ্যাঁ লাইট অফ করে দে। হ্যাঁ হ্যাঁ বাবু, I love you two বাবু। আরে তুমি আমার এত ভালো জান আমার, তুমি আমার জান পাখি না বাবু। হ্যাঁ উল্লাস ভাই, উল্লাস উল্লাস। আরে উল্লাস হবে, তুই আয় আগে। আরে গ্লাস ফ্লাস সব আছে, তুই আয়। কি খবরে ভাই? ভাই মাসের এখন মাঝখানে জানিস তো পকেটে টাকা নেই, একটা কাজ কর বাংলা খাই, কি বলিস? হ্যাঁ চাখনা?
চাকনা কি খাবি?
আরে চাখনা আমি ক্যান্টিন থেকে চিন্তা নেই, মাংস ঝোল নিয়ে এসেছি, দু ভাই ওর দিয়ে মেরে দেবো। মাসের এখন মাঝে তো বুঝতেই তো পারছিস, তোরও টাকা নেই আমারও টাকা নেই, চিন্তা নেই। মাসের শুরুতে আবার যখন টাকা পাবো আমরা মিলে বিয়ার আর হুইস্কি খাবো, আর তখন চাখনাতে চিলি চিকেন চিলি পাকোড়া যা বলবি তাই খাবো।
তাহলে মাসের শেষে কি খাবো রে ভাই?
আরে বুঝতে পারছি, শেষে মাসের শেষে কি খাবি তো, চাপ নেই। বাড়িতে তুই একটা কিছু বলবি, আমি একটা কিছু বলে এই অ্যাসাইনমেন্ট ওই অ্যাসাইনমেন্ট এই আর্টিকেল বলে টাকা নিয়ে দু ভাই আবার কিছু খেয়ে নেবো, চাপ নেই, তুই আয়। উল্লাস ভাই উল্লাস, আয় আয় তাড়াতাড়ি আয়। ও কি গেম রে ভাই, ও যে যাই বলুক ভাই, সিওডি তো সিওডি। এ বাল বালের কথা বলিস না, ঠিক আছে? সিওডি উপরে কোনো গেম নেই। কি স্টোরি লাইন ভাই, স্টোরি লাইন হতে হলে ভাই গড অফ ওয়ার, ঠিক আছে? ও তোমার সব কথা বাদ দাও, ঠিক আছে? দাঁড়া বকিস না, খেলতে দে। আরে ধুর, বাল মেরে দিল তো বোকা চোদা, এই খেলবো না এই জন্য বল, বাল তোদের বারণ করি, জ্বালাস না আমাকে।
জিটিএ কিন্তু দারুণ গেম।
জিটিএ ভাই, জিটিএ তো লেজেন্ড গেম ভাই, যে মানে মরো পিটো যাই করো, যেখান থেকে খেলা ওখান থেকেই শুরু। কিন্তু ভাই স্টোরি লাইনে আমার তো ভাই গড অফ ওয়ার, র্যাগনারকটা কি বানিয়েছে ওফ। আর এই কালকে সকালে ক্লাস যদি না থাকতো না, সারা রাত বসে আমি খেলে সবগুলো টিপে উঠিয়ে দিতাম। দেখে দে তুই, তোরে যা করতে কর, আমার খেলতে দে তো, যা যা যা। হ্যাঁ সেকেন্ড ফাইনাল লিখে দে না, অ্যাবসেন্ট হবে, প্রক্সি মেরে this, proxy মেরে দিস, সারা রাত খেলবো আজকে, লাইভ স্ট্রিম করবো। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে hostel লাইফের কিছু ক্যারেক্টার, যেটা আপনি সব হোস্টেলেই দেখতে পারবেন কম বেশি। সব জায়গায় কোনো গ্রুপ দেখতে পারবেন, কেউ মদ খেয়ে ব্যস্ত, কেউ গেম খেলে ব্যস্ত, কেউ গার্লফ্রেন্ডের চক্করে ব্যস্ত, কেউ টান নিয়ে ব্যস্ত, কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত। কিন্তু একটাই দিন কিংবা একটাই জায়গা যে সব গ্রুপ একসঙ্গে ম্যাচ হয়, ওটা হচ্ছে আপনাদের ফেস্ট কিংবা ফ্রেশার্স। এই একটাই জিনিস যেখানে সব বন্ধু বান্ধব যেই যাকে চেনে না সবার সঙ্গে মিলামিশি হয়, সবাই এনজয় করে। সো নিজের কলেজ লাইফটাকে এনজয় করবে, কেন এটাই একমাত্র এনজয় করার সময় যেটা আপনি লাইফে পাবেন। তারপরে তো ভাই জীবন তো আপনাকে এমন এমন বাস দেবে কি আসল আসল জিনিস সব ভুলেই যাবেন। তো নিজের hostel লাইফকে যতটা পারেন এনজয় করুন আর সেফ থাকুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে then do subscribe this channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata.